আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদেরকে একটি বিষয় সম্পর্কে অবগত করব। তো সেই বিষয়টি হচ্ছে, আজকের ভিডিওতে আমরা জানাবো মহিলারা কিভাবে আশুরার নামাজ আদায় করবেন এবং এর নিয়ম কানুন কি। প্রিয় দর্শক, আশুরার দিন একটি বিশেষ নফল নামাজ পড়ার বিধান রয়েছে। যদিও এটি ফরজ নয়, তবে হাদিস অনুযায়ী অনেক ফজিলতপূর্ণ। পুরুষ ও মহিলারা উভয়ই এই নামাজ পড়তে পারবেন। মহিলারা ঘরে বসেই আশুরার নফল নামাজ আদায় করতে পারেন। নামাজের নিয়ম সম্পর্কে আসুন এখন আলোচনা করা যাক। প্রিয় দর্শক, এই নামাজ দুই রাকাত করে মোট চার রাকাত পড়া উত্তম। তারপর হচ্ছে নিয়ত করা। আশুরার নফল নামাজ আদায় করেছি আল্লাহর সন্তুষ্টির জন্য। এই নিয়তে যদি আপনারা নামাজ পড়েন তাহলে আপনাদের নামাজ হয়ে যাবে। প্রতিটি রাকাতে সূরা ফাতিহার পর তিনবার সূরা ইখলাস পড়া মুস্তাহাব। নামাজ শেষে দোয়া করুন নিজের জন্য এবং পরিবারের জন্য। আশুরার দিন রোজা রাখাও অনেক ফজিলতপূর্ণ। যদি সম্ভব হয় মহিলারা নয় ও দশ অথবা দশ ও এগারো তারিখ রোজা রাখতে পারবেন। এবং এই রোজা রেখে আপনাদের করণীয় এবং বর্জনীয় সম্পর্কে আজকে আলোচনা করব। চলুন জেনে নেওয়া যাক। তো আপনাদের করণীয় কি এই রোজা রাখার পরে? এক, দান খয়রাত করা। দুই, বেশি করে ইস্তেগফার ও দরুদ শরীফ পড়া। তিন, দোয়া করা। এবং কি কি বর্জনীয় আসুন সে সম্পর্কে আলোচনা করা যাক। প্রিয় দর্শক, প্রথমে যেটি আপনার বর্জনীয় সেটি হচ্ছে বিদাত ও নতুন কিছু যোগ করা। দুই নম্বরে হচ্ছে শোক পালন বা মাতম করা। অনেকেই আছে যারা আশুরার দশ তারিখে শোক পালন করে, নিজের শরীর ব্লেড দিয়ে কেটে ফেলে এবং এবং বিভিন্ন ধরনের বিদাতি কাজে লিপ্ত হয়ে যায়। তাই এই সমস্ত বিদাতি কাজে লিপ্ত হওয়া যাবে না। এই সমস্ত বিদাতি কাজে লিপ্ত হয়ে গেলে আপনার ইবাদত সব নষ্ট হয়ে যাবে। তো দর্শক, আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।